প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ফ্ল্যাটের সন্ধান নিয়ে। ফ্ল্যাটটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নম্বর ওয়ার্ড, মোল্লা কলেজের সাথের বাড়িটিতেই তিনটি ফ্ল্যাটের যে কোনো একটি ফ্ল্যাট বিক্রি হবে। দোতলা, চারতলা, সাততলায় আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। তিনটি ফ্ল্যাটেই খুবই কম দামে। মোল্লা কলেজের সাথে কিন্তু বাড়িঘরগুলোর চাহিদা খুবই ভালো। নিচে পার্কিং সহ, লিফটের সুব্যবস্থা সহ 900 স্কোয়ার ফিটের ভিতরেই স্পেস হচ্ছে 900 স্কোয়ার ফিটের তিনটি বেডরুম, দুইটি ব্যালকনি এবং দুইটি ওয়াশরুম, একটি কিচেন সহ, ডাইনিং স্পেস সহ খুবই সুন্দর একদম নতুন এই ফ্ল্যাটটি বিক্রি হবে একটি প্রাইজে। আপনারা যারা আমার ভিডিও দেখে এই ফ্ল্যাটটি পছন্দ হবে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফ্ল্যাটটি নিতে পারবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশেই, মোল্লা কলেজের পাশেই বাড়িটিতেই ফ্ল্যাটটি অবস্থিত। খুবই কম দামে ফ্ল্যাটটি বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।